নমস্কার। বেদবাণী দ্বিতীয় খণ্ডের সাতাত্তর নম্বর এবং আটাত্তর নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি। ঠাকুর আশ্রিতজনের চিঠির উত্তরে লিখেছেন। সাতাত্তর নম্বর চিঠিটা ঠাকুর লিখেছেন, জীবগণের মধ্যে কাহারো কর্তৃত্বাধীনে নাই যে তাহার ইচ্ছা করিয়া কেহ কিছু করিতে পারে। জীবগণ যাদের প্রাণ আছে এমন কারোরই কোনো কর্তৃত্বের অধীনে কিচ্ছু নেই যে আমি ইচ্ছা করলেই কিছু একটা করে উঠতে পারবো, কারোর সেই ক্ষমতা নেই। এই কর্তৃত্বের অধীনে কেউ নেই, কারোর নেই, কারোর ক্ষমতা নেই যে নিজের ইচ্ছে মতন সে কিছু করতে পারবে। সকলেই স্বভাবের গুণ হইতে প্রারব্ধ দ্বারা চালিত হয় বলিয়াই কাহারও দোষ নাই। সকলেই সবাই স্বভাবের গুণ হইতে, আত্মভাবের যে গুণাবলী, যে বিশিষ্টতা, যে বৈশিষ্ট্য, সেইটা হতে প্রারব্ধ দ্বারা চালিত হয়। আমার যা অর্জিত কর্মফল, এই কর্মফল দ্বারাই আমি চালিত হয়ে এই ধরনের ভুল ভ্রান্তিগুলো করি। আমাদের বিব্রত হতে হয়। সেই জন্যই ঠাকুর বলেছেন যে আগে থেকেই তুমি তৈরি থাকো, তুমি মনটাকে তৈরি করো যে তোমার কোনো কিছু করার ক্ষমতা নেই, তুমি কর্তৃত্ব দেখিয়ে কোনো কিছু তোমার অধীনে নেই যা তুমি নিজে ইচ্ছে করে করতে পারবে। আর এটা আমরা করার চেষ্টা করি প্রারব্ধের কারণেই। এটা বলছেন সকলেই স্বভাবের গুণ হইতে প্রারব্ধ দ্বারা চালিত হয়। আমার যা কৃতকর্ম, এই কৃতকর্ম অনুযায়ী যা নির্ধারিত আছে আমার ভাগ্য, এবং যেটা আমার শুরু হয়েছে তার ভোগ করা, এটার জন্যই কিন্তু আমাদের ভেতরে এই জিনিসগুলো আসে। না হলে কিন্তু আমরা তাহলে আমাদের প্রারব্ধ অনুযায়ী যা কিছু ভুল, যা কিছু আমরা বিড়ম্বনা, এটার জন্যই করি, কিন্তু কাহারও কোনো দোষ নাই। সকলই সময়ের সূত্রে হইয়া থাকে, সব কিছুই সময়ের সময় সূত্রে। এই এই যে মানে এই সময়ে তোমার নির্দিষ্ট করা আছে, তুমি এইগুলি তোমার জীবনে আসবে। হয় না আমাদের সংসারে এরকম অনেক সময় হয় যে কথাটা হয়তো বলবো ভাবিই না, হয়তো বেশ একটা আনন্দের পরিবেশে হঠাৎ করে এমন একটা কথা বলা হলো যে কথার প্রেক্ষিতে একটা বিরাট বড় গণ্ডগোলের সৃষ্টি হলো। এটা কিন্তু ইচ্ছাকৃত হয়নি, কিন্তু এটা আমার ভাগ্য দোষে যা আমি অর্জন করে এসেছি এবং যেটা আমার ভোগ শুরু হয়েছে, এই ভোগের কারণেই কিন্তু এটা হয়েছে। এটার জন্য আমি কিন্তু কোনো কর্তৃত্বের অধীন, আমার কিন্তু আমার অহংকারে, আমার কর্তৃত্বে আমি কিছু করতে পারি না। আমি ইচ্ছাকৃত কিন্তু এটা হয়নি, এটা আমার প্রারব্ধের দ্বারা আমার এই স্বভাব আমি এটা করে ফেলেছি।
এটা কিন্তু আমরা জীবনে প্রায় প্রত্যেক মুহূর্তে আমরা কিন্তু করে থাকি এমন অনেক কাজ, যে কাজ আমি হয়তো ইচ্ছাকৃত করিনি বা যে কাজের মধ্যে আমার কিন্তু কোনো মানে তাগিদও ছিল না যে এরকম কোনো কাজ বা এরকম কোনো মুহূর্ত আমার জীবন আমার বা কারোর জীবনে আসুক, কিন্তু ঘটনাচক্রে সেগুলো ঘটে যায়। ঠাকুর লিখেছেন সকলই সময় সূত্রে হইয়া থাকে, সব কিছুই কিন্তু সময় অনুযায়ী হয়। কিভাবে বুঝিয়ে বলেছেন ঠাকুর প্রত্যেক আশ্রিতজনকে, প্রত্যেক আশ্রিতজনকে যদি একটু বুঝতে পারা যায় আমরা যেন প্রতিদিন আমরা ভালো থাকব। বলছেন জীবগণের কাহারও মধ্যে কাহারও কর্তৃত্বাধীনে নাই যে তাহারা ইচ্ছা করিয়া কেহ কিছু করিতে পারে। সকলেই স্বভাবের গুণ হইতে প্রারব্ধ দ্বারা চালিত হয় বলিয়াই কাহারও দোষ নাই। প্রারব্ধের দ্বারাই আমরা পরিচালিত হই, চালিত হই। যে কাজ করছি সেটা করছি, এই জন্য কারো কোনো দোষ নাই। এই যে কর্তৃত্বটাও দেখি দেখাচ্ছি, এটাও কিন্তু আমার ভাগ্যবশে আমার এটাই আমার কিন্তু অর্জন করা হয়েছে এবং এই ভোগটা আমার শুরু হয়েছে। কাজে কর্তৃত্বটাও কিন্তু আমার কর্মফল অনুযায়ী এসেছে, কিন্তু এই কর্তৃত্ব করে আমি কিন্তু কিচ্ছু করতে পারবো না। এখানেই ঠাকুর বারে বারে তিনি তার চিঠির মধ্যে দিয়ে আশ্রিতজনকে লিখেছেন যে তুমি তোমার প্রারব্ধ অনুযায়ী করতে চাইছো, কিন্তু তুমি ইচ্ছা করে কিছুই করতে পারবে না, সবই সবই সময় সূত্রে হইয়া থাকে। ঠাকুর লিখেছেন সাতাত্তর নম্বর চিঠি। আটাত্তর নম্বর চিঠি, এই জগতে ভাগ্য ফলই জীবের প্রাপ্য। জীবের পেয়ে থাকে কি? ভাগ্যফল, যা তার অর্জিত, এই অর্জিত কর্মের দ্বারা যা ফল প্রাপ্ত, এটা সে ভাগ্যের কারণেই পেয়ে থাকে। ফল কিন্তু কখনো আমরা কিছু ঠিক করতে পারি না। ফল নির্দিষ্ট করে আমার যা কর্ম আমি করে যাব এবং এই কর্ম অনুযায়ী আমার প্রাক্তনে এবং বর্তমানে যে আমার সঞ্চয় হয়েছে এই অনুযায়ী কিন্তু আমি ফল ভোগ করতে পারি। এই জগতে ভাগ্য ফলই জীবের প্রাপ্য। যত্র জীব তত্র শিব, যেখানেই জীব সেখানেই শিব। পাশবদ্ধ ভবের জীব, এই পৃথিবীতে এই ভবে যে যার প্রাণ আছে প্রত্যেকেই পাশে আবদ্ধ, বন্ধনে আবদ্ধ। পাশ হচ্ছে একটা জাগতিক আসক্তির প্রতীক। যাই দেখি সেটার প্রতি আমাদের একটা আসক্তি, একটা বন্ধন, একটা যেন মনে হচ্ছে একটা সুতো দিয়ে বেঁধে রাখা, এই এই জিনিসগুলো দিয়ে একেবারে আবদ্ধ করে রাখা, আচ্ছাদনে আচ্ছাদিত করে রাখা। এই আর বন্ধন, লোভ, মায়া, মমতা, কামনা, বাসনা, মোহ, দেশ, অহংকার, এই বন্ধনগুলিতে আবদ্ধ রাখে। বলছে পাশবদ্ধ ভবের জীব, প্রত্যেকটা জীব এই ভবে প্রত্যেকেই পাশবদ্ধ। পাশমুক্ত সবা সদাশিব, যে পাশ মুক্ত হতে পারে সে ঈশ্বরকে পায়, সব সময় ঈশ্বর শিব, সে ঈশ্বরকে পায়। কার্যাং হি কারণং, কার্যের তুমি যা কাজ করে তারই কারণ, ত্যক্তা পূর্ণ পুনর্বোধে বিশিষ্যতে। এই কার্য কার্যের উপরে ভিত্তি করে যে কারণ, এটা তুমি ত্যাগ করো, তোমার এখান থেকে তুমি ত্যাগ করে তুমি কি করবে, পরিত্যাগ করে তুমি নতুন করে নতুন করে তুমি আবার আবার তোমার ভেতরে একটা উপলব্ধি জাগবে, বোধ, পুনর্বোধ, নতুন করে আবার তোমার ভেতরে কিন্তু একটা বোধ জাগবে। এবং বিশিষ্যতে বলছে সব কিছু ত্যাগ করে পুনরায় বোধে চেতনায় তুমি উন্নীত হবে, বোধ এবং চেতনায় তুমি উন্নীত হবে, নতুন জ্ঞানের জাগরণ হবে। বলছেন সত্যনারায়ণকে কোনো অবস্থাতেই ভুলিবেন না। যে পরিস্থিতি তোমার কাছে আসুক না কেন, যে অবস্থাই তোমার আসুক না কেন, তুমি কখনো সত্যনারায়ণকে ভুলবে না। নামে থাকো, তাহলে তোমার ঈশ্বর তোমার সঙ্গেই থাকবে। কাজে সত্যনারায়ণকে ভোলার মতন তোমার যেন কোনো পর্যায়ে তোমার যেন না আসে। প্রত্যেক যে পাশবদ্ধ জীব, যে নানান এক গ্রন্থিতে বাধা, একেবারে না জাগতিক আসক্তিতে তার একেবারে সে যেন বেঁধে রয়েছে, তাকে কেউ বেঁধে রেখেছে। এই বদ্ধতা, এই যে লোভ লালসা কামনা বাসনা, এই বদ্ধ থেকে মুক্ত হয়ে কি হবে, পুনর্বোধে বিশিষ্যতে, পুনরায় তার ভেতরে বোধ চেতনা উন্নীত হবে এবং তার ভেতরে একটা জ্ঞান জাগরণ হবে। কি অসাধারণ চিঠি ঠাকুর আশ্রিত জনেদের কাছে লিখেছে যে আমাদের ভেতরে কিন্তু এগুলো হতে পারে, যে আমাদের ভেতরে নানান রকম কামনা বাসনা প্রত্যেকের মধ্যে আমাদের মধ্যে এগুলো আসতে পারে, আসে, থাকে। কিন্তু এই বন্ধন থেকে যদি আমরা যদি মুক্ত করতে পারি, আমাদের আবার পুনরায় আমাদের মধ্যে কিন্তু বোধ জেগে উঠবে। আমাদের মধ্যে বোধ নেই বলেই আমরা কিন্তু এই যে অনিত্য জিনিস, এই যে বন্ধনের যে জিনিসগুলো, যা আমাদের নিত্য নয়, যা স্থায়ী নয়, যা খণ্ড খণ্ড মানে একদম তাকে কিন্তু আজকে আছে কালকে নেই। আজকে যে কামনা বাসনা ক্রোধ লোভ লালসা তোমার মধ্যে হচ্ছে, তোমার কালকে সেটা নাও থাকতে পারে। তাহলে এই অনিত্য জিনিসের পাশের বন্ধনে আমরা আবদ্ধ হয়ে থাকি। এটা যদি ত্যাগ করি, এটা যদি ত্যাগ করতে পারি তাহলে কি আবার আমাদের ভেতরে কিন্তু বোধ চেতনা আমাদের মধ্যে জাগবে, জেগে উঠবে, উন্নীত হবে। যে বোধ, যে চেতনা চাপা পড়েছিল এটা উন্নীত হবে এবং আমাদের মধ্যে নতুন জ্ঞানের জাগরণ হবে। জয় রাম, জয় রাম। গুরু কৃপা হি কেবলম। অসাধারণ চিঠি ঠাকুর।